সকালবেলা ঘুম থেকে উঠবে দেরি করে, বাজার আসবে দেরি করে, আবার চাপ দেবে আমাকে তাড়াতাড়ি রান্না করে দাও। এই একলা হাতে কুটে বেছে রান্না করে দেবো, আবার টাইম মতো দিতে হবে। কোনোদিনও আমি এরকম হয় না কড়াই থেকে তুলে দিই, মাঝে সাঝে হয়ে যায় হয়তো দু একদিন, তাই নিয়ে আমাকে সারা জীবন শোনাবে তোমাদের দাদা। আবার বলো না দাদা খুব লাকি, দাদা খুব লাকি, দাদা ভালো বউ পেয়েছে, দাদা ভালো বউ পেয়েছে। আজকে তোমাদের দাদা 9:30টার সময় বাজারে গিয়ে 10টার সময় আসলো। 10টার সময় এসেই এখনো তুমি রান্না করোনি, মানে এসেই যেন আমি যেন মেশিন হয়ে যায় তাড়াতাড়ি। কি গরম দেওয়া দিচ্ছে, চান হয়নি, ভিডিও এডিট করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি, তার মধ্যে দিয়ে এরকম গরম দেবে। তো এক সময় দিয়ে মনে হয় ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যায়। তোমরা বলো তো কোথায় গেলে শান্তি পাবো, একটু শান্তি কোথায় গেছে ঘুরতে? তোমরা ঝটপট করে বলো, আমি চলে যাবো তোমাদের বাড়িতে, থাকবো না আর এখানটায় আমি। জনমের মতো খাটাচ্ছে, আবার একটু অন্ততি হলে পরে মুখও করছে। 10টা থেকে রান্না করতে বসেছি বন্ধুরা, বেশি কিছু রান্না করতে পারিনি, তাই হালকা কিছুই রান্না করছি। তোমাদের দাদা দেখো মোরলা মাছ নিয়ে এসেছে, দেখো মোরলা মাছ এখানে কিছুটা রেখে দিচ্ছি, আর এই যে কিছুটা পরিষ্কার করে নিয়েছি, ওকে ভাজা করে দেবো। আর এই যে এখানে দেখো ঢেঁড়স আলুর তরকারিটা করেছি, আর হচ্ছে এই যে উচ্ছে ভাতের মধ্যে দিয়েছি, উচ্ছে আর আলু ভাতের মধ্যে দিয়েছি, আর ওখানে চিকেন হচ্ছে। আর বেশি কিছু করতে পারিনি গো, এইটুকুই করে তোমাদের দাদাকে দিচ্ছি এখন খেতে। তাও বোধহয় সন্তুষ্ট হবে না, এত কিছু করেছি তাও বোধহয় সন্তুষ্ট হবে না, তাও বলবে যে আমি খাবার ঠিক করে খেয়ে যেতে পারছি না।
সেই যতই দাও যতই দাও পোষায় আর না, সেই অবস্থা হয়েছে মমতা ব্যানার্জি। তো এই যে অরবিন্দ রোডে নাকি ঝামেলা হয়েছে, তাই ফোনে দেখছিলাম। বাবা, মাংস কষছি তার জন্য আমার হ্যাপসি হচ্ছে না, আমার হ্যাপসি হচ্ছে কি আমার নাকের মধ্যে হলুদের পাউডার চলে গেছে। তো তোমাদের কার কার পছন্দ হচ্ছে চিকেন আমাকে কমেন্টস করে বলো, যাদের যাদের পছন্দ সকলে আমার বাড়িতে চলে আসো। হ্যাঁ, হতে পারে অল্প মাংস নিয়ে এসেছি, তো কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজর। তেঁতুল পাতায় আর তো নজর হয় না, অনেকে বলে কচু পাতায় নজর। তা সত্যিকারের কথা, যদি হয় সুজন তো কচু পাতায় নজর, তো অবশ্যই হয়ে যাবে। লবণ হয়েছে নাকি দেখি। আজকে ভাবছি কি ডিপ ফ্রিজ থেকে আইস বের করে জলের মধ্যে দিয়ে স্নান করবো, দিয়ে তারপরে এসে নিচে বিছানা করে শোবো। কালকে একটুখানি বিছানার মধ্যে শুয়েছি, পাখা চলছে সাঁই সাঁই করে, তাও আমি যে জায়গাটা ঘুমিয়েছি সেই জায়গাটা পুরো ভিজে গেছে। ভাবো তাহলে কিরকম গরম পড়ছে, আর ভাল লাগছে না। একটু শুয়ে নি, তারপর আবার ভিডিওতে সাউন্ড দেবো।